আধুনিক বিশ্বে যত ধরনের আন্তর্জাতিক বাণিজ্য আছে, নিঃসন্দেহে আমদানি রপ্তানি তার ভিতর অন্যতম। এটি এমন এক বাণিজ্য যা কখনোই রিপ্লেসেবল না। এ কথাটি এজন্যই বলছি, দেখুন, প্রযুক্তির এই যুগে এসে যেখানে একটা প্রোডাক্ট অনেকগুলো প্রোডাক্টকে, একটা সার্ভিস অনেকগুলো সার্ভিসকে খুব দ্রুত রিপ্লেস করে ফেলছে, কিন্তু আমদানি রপ্তানি এমন এক বাণিজ্য, এখানে সর্বোচ্চ পণ্যের পরিবর্তন হতে পারে, কিন্তু ব্যবসার পরিবর্তন বা ব্যবসা বন্ধ হওয়ার সম্ভাবনা একেবারেই 0%। তাই তো এটি সারা পৃথিবীব্যাপী স্বীকৃত এবং সমাদৃত একটা বাণিজ্য, যা প্রতিনিয়তই প্রসারিত হচ্ছে। প্রত্যহিক জীবনে আমদানি রপ্তানি বাণিজ্য কতখানি প্রভাব বিস্তার করে তা আমাদের মতো একটা উন্নয়নশীল দেশের আমদানি নির্ভর বাজারের দিকে তাকালেই বোঝা যায়। আধুনিকতার এই যুগে মানুষের চিন্তা চেতনা, কৃষ্টি কালচার, খাদ্যাভ্যাস ও ফ্যাশন সচেতনতা খুব দ্রুতই পরিবর্তিত হচ্ছে, যার প্রধান কারণ পণ্য ও সেবার বিনিময়। আর এই বিনিময়ের প্রধান নিয়ামকই হচ্ছে আমদানি ও রপ্তানি বাণিজ্য। আমার খুব ক্লোজ লিস্টে, বিশেষ করে ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে যারা আছেন তারা জানেন আমি দীর্ঘদিন থেকেই এই অঙ্গনে কাজ করে আসছি, বিশেষ করে আমদানি, রপ্তানি ও ইনডেন্টিং সেক্টরে। দীর্ঘদিন কাজ করার ফলে আমার উপলব্ধি, এই আমদানি ও রপ্তানি বাণিজ্য নিয়ে বাজারে কিছু মিথ এবং সাধারণ মানুষের না জানার ফলে কিছু ভুল ধারণা প্রতিষ্ঠিত হয়ে আছে। তাই আপনাদের সবাইকে অত্যন্ত আনন্দের সাথে জানাচ্ছি, আপনাদের এসব মিথ এবং ভুল ধারণাগুলো ভাঙার জন্য আমদানি রপ্তানি বাণিজ্য করার শুরু থেকে শেষ পর্যন্ত আপনাদের জন্য একটা সঠিক গাইডলাইন নিয়ে আসছি। আমদানি ও রপ্তানি বাণিজ্য নিয়ে যাদের ইন্টারেস্ট বা ফ্যাসিনেশন আছে, আশা করছি তাদের জন্য এটা চমৎকার একটা জার্নি হতে যাচ্ছে। কারণ এই জার্নিতে আমি আপনাকে এই ব্যবসাগুলোর পদ্ধতিগত প্রক্রিয়া এবং কৌশলগুলো স্টেপ বাই স্টেপ শেখানোর চেষ্টা করব। কিভাবে আপনি নিজেকে একজন দক্ষ আমদানি বা রপ্তানিকারক হিসেবে প্রতিষ্ঠিত করবেন তার একটা সঠিক গাইডলাইন থাকবে, যা সম্পূর্ণই ফ্রি। আমাদের এই জার্নি খুব শীঘ্রই ব্যাপকভাবে শুরু হতে যাচ্ছে। তাই আপনার আমদানি ও রপ্তানি বিষয়ক জ্ঞানকে আরো বেশি শানিত করে একজন দক্ষ ব্যবসায়ী হিসেবে আগামীর জন্য প্রস্তুত করুন। আপনাদের সকলের সুন্দর আগামী কামনা করছি। দেখা হবে শীঘ্রই, সাথে থাকবেন নিশ্চয়ই। আজকের জন্য আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।